জোড় মন্দির, জোড় মন্দিরে এসে হাজির হয়েছি বাঁকুড়ার বিষ্ণুপুরে। আমি সঞ্জয় দেব। BhorerTara চ্যানেলের সকল দর্শক বন্ধুর জন্য আজ একটি সুন্দর উপহার। মন্দির নগরী বিষ্ণুপুরে সাত সকালে আমি সঞ্জয় দেব আপনাদের জন্য একটি অসম্ভব সুন্দর ভালো লাগা ভিডিও। পোড়ামাটির দেশ বাঁকুড়া, বাঁকুড়ার বিষ্ণুপুরে সোনাঝুরি হাট চত্বরে দেখুন আজকের নিবেদন। অর্থাৎ এই জোড় মন্দির চত্বরে বসে সোনাঝুরি পোড়া মাটির হাট শনি এবং রবিবার বৈকালের দিকে। অপরূপ সুন্দর কারুকার্য, স্থাপত্য ভাস্কর্য, যার মহিমা আপনাকে আকৃষ্ট করবেই করবে। বাঁকুড়া জেলা মানে নতুন কিছু, বাঁকুড়া জেলা মানে একটা আলাদা জিনিস, অন্য আঙ্গিকে অন্য রূপে। মন্দিরের চারিপাশে বোল্ডারের কাজ করা আছে। যুগের পর যুগ, শতকের পর শতক, দশকের পর দশক অসাধ্য সাধন করে মানুষের আনন্দ, উৎসাহ এবং উদ্দীপনাকে স্বীকৃতি দিতে ভালোবাসার এক নতুন আঙ্গিকে নতুন দিগন্ত। ভেতরে অনেক রকমের কারুকার্য, একটার পর একটা, স্টেপ বাই স্টেপ। সেই স্টেপটাই আমি আপনাদেরকে যৎসামান্য তুলে ধরে দেখাচ্ছি। মন্দিরের চারিপাশে তখন ছবি তোলা চলছে, ভিডিও চলছে। অর্থাৎ যে যেখান থেকে এসেছে তার সেখানটা ঠিক ওইভাবেই ভালো লাগে, কারণ এখানটার মধ্যে অনেক কিছু জানা অজানা এবং ভালো কিছু লুকিয়ে আছে। সবাই আসে, সবাই খুব খুব আনন্দ ভোগ করে। আপনাদেরকেও যৎ সামান্য তুলে ধরার চেষ্টা করলাম, নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগবে, কারণ শীতের সকাল মানে একটা আলাদা ইমেজ। আজ চোদ্দো জানুয়ারির ভিডিও, রবিবারের সকালবেলায় আমি সঞ্জয় দেব এসে হাজির হয়েছি এবং আপনাদেরকে এই যৎসামান্য দৃশ্যটুকু তুলে ধরলাম। চলুন ওই দিকটা একটু ঘুরে দেখি। কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হ্যাঁ, আমাদের এই বাংলা মায়ের কোলে বাংলার বসুন্ধরায় কত রকমের চিত্র। এই সেই কৃষ্ণচূড়া, সেই কৃষ্ণচূড়া মন্দিরনগরী বিষ্ণুপুরের প্রতিটি কণায় মন্দিরের অপরূপ সুন্দর কারুকার্য, অভূতপূর্ব নিদর্শন এবং স্থাপত্য ভাস্কর্য। BhorerTara চ্যানেল মানে বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে প্রতিদিন ভোর পাঁচটায় একটি ভিডিও আপলোড। অপরূপ সুন্দর কারুকার্য এবং অপরূপ সুন্দর রূপের মহিমা, যা আপনাকে মুগ্ধ করবেই করবে। সকলকে এই শীতের সকালে BhorerTara চ্যানেলের তরফ থেকে মন্দিরনগরী বিষ্ণুপুরে আসার সাদর আমন্ত্রণ জানাই। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা জানাবেন। ততক্ষণ সকলে ভালো থাকুন, আবারও দেখা হবে। নমস্কার।